ছোট ছোট তলাশি কার বাড়ি আছে? লাগিয়ে গেল গা উপরে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের দিনটি আমার কাছে বিশেষ একটি দিন। একজন মানুষ নেই, কিন্তু তাকে ঘিরে আজও আছে অসীম ভালোবাসা। এই মৃত্যুবার্ষিকীর আয়োজন আপনাকে ভেতর থেকে ছুঁয়ে যাবে।
তোর খবর আছে, তোর বেগুনটা পলাইছে।
চলেন দেখে নেই আমাদের গ্রামের আজকের বিশেষ এই দিনটি।
হ্যাঁ, এখন প্যাকেটিং করতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ বন্ধুরা, আমাদের গ্রামে একজন মুরব্বীর আজকের মৃত্যুবার্ষিকী, তাই পুরো ভিডিওটি থাকছে এই মৃত্যুবার্ষিকী উপলক্ষেই।
হ্যাঁ, এই 10টা চালের লাগি তা 2 কেজি।
সকাল সকাল বাড়ির উঠানে শুরু হয় ব্যস্ততা, চুলা কাটার কাজ থেকে শুরু করে সকল কাজ। চুলায় জ্বলে ওঠে বড় হাঁড়িতে ধুয়ে রাখা চাল, ডাল আর পাশের গরুর মাংস মশলা দিয়ে মাখানো। মুরব্বীদের স্মরণে আজ পরিবার নিজ হাতে রান্না করছে খিচুড়ি আর গরুর মাংস। ধোঁয়া আর মশলার গন্ধে পুরো বাড়ি মাঠ ভরে যায়। এ যেন স্মৃতির গন্ধ, ভালোবাসার গন্ধ।
সবজি টবজি রান্না করলে খালি চার ঘন্টা করে দেন তাই হয়ে যায়।
তাই সকল মিলেই পরিবারের সবাই মিলেমিশে এই অনুষ্ঠানকে ভালোভাবে করার জন্য একে অপরকে আনন্দের সাথে মহব্বতের ভালোবাসা দিয়ে গড়ে তুলছে আজকের এই অনুষ্ঠানটি।
পেঁয়াজ পোড়াটাই এনে ভাই, পোড়াটাই পেঁয়াজ এলে পেঁয়াজ লাগবে 7 কেজি।
তাই সকল মিলে কাজকর্মে ব্যস্ত থাকছে এই দিনটাতে।
না না, কয় কেজি আছে? 7 কেজির কথা কয় কেজি?
গ্রাম অঞ্চলে সাধারণত এরকম প্রাকৃতিক দৃশ্য লক্ষ্য করা যায় অনেক আগের থেকেই। কারোর বাড়ি বিবাহ অনুষ্ঠান, মৃত্যুবার্ষিকী, মিলাদ মাহফিল যেটাই হোক না কেন, আশেপাশে গ্রামবাসী, পাড়া প্রতিবেশী সকলেই এসে হাতে হাতে ধরে এবং তাদের কাজকর্মগুলো কাজে সহযোগিতা করে।
কলা না, 10টার জিনিস সবসময় নিয়ে আসতে হয়। আবার হচ্ছে রান্নার সময় প্রয়োজন চাইলে দিলে ওটা আলাদা। হ্যাঁ,
এভাবেই চলে গ্রামীণ ঐতিহ্যর সকল উৎসব।
দুটি জিনিস খালি 50 গ্রাম করে কম নিয়ে আসি, তরকারি সিরিয়াল আনার ভাইয়ের কথা।
সকাল থেকে রান্না বান্না কাজ করা হবে, তাই মশলাপাতি প্রয়োজনীয় যে সকল জিনিস রয়েছে রান্নার গুণগত মান ঠিক রাখার জন্য সকল কিছুই মেপে মেপে এখানে নেওয়া হচ্ছে রান্না করার প্রস্তুতি হিসাবে।
আশেপাশে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই এসে হাত লাগিয়ে দেয় কাজে। কারো হাতে কাটা সবজিতে, কেউ আগুন জ্বালিয়ে, কেউ হাঁড়ি ধোয়াতে ব্যস্ত থাকে। এই একতাই গ্রামের আসল সৌন্দর্য। একজন মানুষকে স্মরণ করার নামেই এত মিলন মেলা।
তোরা দাও, এটা তো খাবে না।
রান্নার প্রস্তুতি শেষ হওয়ার পর রান্নার প্রথম কাজকর্ম শুরু হয়ে গেছে। হাঁড়ির ঢাকনা উঠতেই রং আর গন্ধে পুরো পরিবেশ অন্যরকম হয়ে যাবে। সোনালি খিচুড়ি আর গরুর মাংসের সঠিক তাবারকের গন্ধ সুগন্ধ ছড়িয়ে পড়বে কিছুক্ষণের মধ্যেই। রান্না শেষ হতে না হতেই সবাই প্রস্তুতি নেবে, মসজিদের দিকে রওনা দিবে এবং সেখানে গিয়ে নামাজ পড়ে সবার জন্য দোয়া করবে। রান্না শেষ হলেই গ্রামবাসী সকলেই গোসল করে ওযু করে রওনা দিবে মসজিদের দিকে। যেহেতু আজকের দিনটা পবিত্র শুক্রবার, তাই এই দিনটাকেই অনেক মুসল্লিরাই তারা মসজিদে গিয়ে জুমার নামাজ আদায় করার জন্য যায়। তাই এই মৃত্যুবার্ষিকীর দিনটা আজকের দিনটাতেই পড়েছে, সেই দিনটা অবশ্যই ভালো একটি দিন।
গ্রামের মসজিদে আজ বিশেষ মিলাদ মাহফিল। ইমাম সাহেব তেলাওয়াতের শুরু করতেই পরিবেশ আরও শান্ত হয়ে যায়। সবাই একসাথে সেই মুরব্বীর রুহের মাগফিরাতের জন্য দোয়া করে। আর এই দৃশ্য সত্যিই হৃদয় কাঁপিয়ে দেয়।
অর্থাৎ যখন আগে সওয়াব পাইছি বেশি, কিন্তু পিছিয়ে বসলাম, লাভ কি হলো? আল্লাহ, আমাদের অন্তরের ব্যথা আপনি ভালো জানেন, কে কোন ব্যথা নিয়ে তোমার দরবারে হাত উঠাইছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলেই ভালো থাকবেন।